শুভরাত্রি। দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের অনুপ্রেরণার কারণে এত দূর আসতে পেরেছি। আজ আমি চমৎকার তিনটি দেশ নিয়ে আলোচনা করব। এই তিনটি দেশের ভিসা সচরাচর আপনারা অনেকে যেতে চান বা আমার কাছে জিজ্ঞাসা করেন এই তিনটা দেশে আমরা গ্রুপ দিচ্ছি কিনা। দেখুন, আমাদের প্রতি মাসেই গ্রুপ হয়, হয়তো সমস্বল্পতার কারণে আমি ভিডিওতে আসতে পারি না বা আমি এই বিষয়ে কন্টেন্ট করতে পারি না। আপনারা হয়তো যারা আমার সাথে সবসময় লেগে থাকতে চান আপনাদের জন্য বলছি, আজকে আমাদের আলোচনার বিষয় সিঙ্গাপুর, ভিয়েতনাম এবং চীন, এই তিনটি দেশ। আমি আরও একবার বলছি, সিঙ্গাপুর, ভিয়েতনাম এবং চীন, এই তিনটি দেশে আমাদের গ্রুপ হবে। টোটাল তিনটি দেশে আমরা থাকবো 8 রাত 9 দিন। আমি আরও একবার বলছি কি কি সুযোগ সুবিধা থাকবে এবং কত টাকা লাগবে, আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন, সব কিছু আমি বলে দেওয়ার চেষ্টা করব। যারা যেতে আগ্রহী খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই গ্রুপটি যাবে অক্টোবর মাসের 15 তারিখ। আমি আরও একবার বলছি, আমাদের এই গ্রুপটি যাবে অক্টোবর মাসের 15 তারিখ। আমাদের সুযোগ সুবিধাগুলো হচ্ছে টোটাল 8 রাত 9 দিন থাকবেন তিন দেশে এবং তারকা মানের হোটেল থাকবে। এই টোটাল 8 রাত হোটেল থাকবে, আমাদের এই প্যাকেজের অন্তর্ভুক্ত থাকবে হোটেল এবং তিন দেশে যাওয়া আসা বিমান থাকবে। আমরা কোনো দেশে পৃথিবীর কোনো গ্রুপ আমরা বাই রোডে করি না, অর্থাৎ যদিও বাই রোড থাকে আমরা করি না, আমরা শুধুমাত্র বিমানেই আমাদের ক্লায়েন্ট যারা আছেন, যারা আপনারা সম্মানিত ব্যক্তি বর্গ আছেন, আপনাদের সবাইকে আমরা শুধুমাত্র বিমানেই ফ্লাইগুলো করাই। হোটেল, বিমান থাকবে এবং তিনটি দেশে এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট ড্রপ থাকবে এই তিনটি দেশে। অবশ্যই এই বিষয়গুলো আপনারা শুনবেন, আমার কাছে আসার দরকার নেই। তিন দেশে 3 দিন সিটি ট্যুর থাকবে। আমি আরও একবার বলছি, তিনটি দেশে সিঙ্গাপুর, ভিয়েতনাম, চায়না, এই তিন দেশে 3 দিন পুরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের তিন দেশে 3 দিন সিটি ট্যুর থাকবে। যারা যেতে আগ্রহী, আপনাদের টোটাল কত টাকা খরচ হতে পারে এই সুযোগ সুবিধাগুলোর মধ্যে টোটাল 1,30,000 টাকায় আপনারা আমাদের এই তিনটি দেশ উপভোগ করতে পারবেন। এই তিনটি দেশ খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে ভিসা এবং ভিসা ফি, এটা হচ্ছে আলাদা, এই 1,30,000 টাকার বাহিরে, অর্থাৎ 1,30,000 টাকার অন্তর্ভুক্ত নয় ভিসা ফি। আমি আরও একবার বলছি আপনারা কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন। সিঙ্গাপুর, ভিয়েতনাম, চায়না তিন দেশে 8 রাত 9 দিন হোটেল পাবেন। তিন দেশে ঢাকা থেকে তিনটি দেশ বিমানে করে ঘুরে যথারীতি আল্লাহ পাকের ইচ্ছা আবার ঢাকায় আসবেন। তিন দেশে 3 দিন সিটি ট্যুর থাকবে, অর্থাৎ সিঙ্গাপুরে একদিন, ভিয়েতনামে একদিন, চায়নাতে একদিন আপনারা সিটি ট্যুর পাবেন। আমরা আপনাদের সার্বক্ষণিক নিরাপত্তা এবং যেই ট্যুরিস্ট প্লেসগুলো আছে, পর্যটন এরিয়াগুলো আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের কোনো ধরনের ত্রুটি যেন না হয় সেটা আমরা সার্বক্ষণিক আমাদের নিয়ন্ত্রণও থাকবে। এবং যারা যেতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা অগ্রিম কোনো টাকা নেই না। 1,30,000 টাকা যেই বিষয়টা আমি আপনাদের এতক্ষণ বলেছি, অনেকের জিজ্ঞাসা যে ভাইয়া আপনি অগ্রিম কোনো টাকা নেন কিনা। না, আমরা ভিসা না হওয়া পর্যন্ত আমরা কোনো টাকা আপনাদের কাছ থেকে নিব না, অর্থাৎ তিনটি দেশের ভিসা আসলে তারপরে। এক্ষেত্রে আপনাদের একটু বলে রাখি, সিঙ্গাপুর এবং চায়না, ভিয়েতনাম এই তিনটি দেশের ভিসার মধ্যে ভিয়েতনামের দুই ধরনের ভিসা হয়, একটি হচ্ছে ই ভিসা আর একটি হচ্ছে অ্যাপ্রুভাল ভিসা। একটি হচ্ছে ই ভিসা আর একটি হচ্ছে অ্যাপ্রুভাল ভিসা। তো আমরা শুধুমাত্র অ্যাপ্রুভাল ভিসাটাই প্রোভাইড করি, এটা স্টিকার করতে পারবেন। আর ই ভিসা যেটা সেটা আপনি পাসপোর্টে লাগাতে পারবেন না। তো যেটি আমরা আপনাদের এই সহযোগিতাটি করি সেটা হচ্ছে অ্যাপ্রুভালটা আমরা নিয়ে আসি, সেটা যখন ভিয়েতনাম হানয় এয়ারপোর্টে আমরা নামবো সেখানে আমরা এই স্টিকারটি লাগিয়ে নিব $25 দিয়ে। তো এক্ষেত্রে বিস্তারিত জানার জন্য আপনাদের কি কি পেপারস লাগবে আমি বলছি। যারা বিজনেস করেন trade licence, pad, visiting card, TIN certificate, bank statement, bank solvency. অবশ্যই এগুলো অরিজিনাল ডকুমেন্টসগুলো আমাকে দিবেন। কোনো ধরনের ফেক ডকুমেন্টস নিয়ে আসলে আমরা আপনাদের কাজ করব না। আমরা দেখা মাত্রই বুঝতে পারবো আপনার ডকুমেন্টসগুলোর মধ্যে ঘাটতি আছে, সাথে সাথে আপনাকে আমরা ফেরত দিয়ে দিব। দয়া করে চাকুরিজীবী যারা আছেন, NOC, visiting card, ID কার্ডের both side photocopy, TIN certificate, bank statement, bank solvency, এই 5-6টি ডকুমেন্টস হলে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন। আমি আরও একবার বলছি কি কি লাগবে। পাসপোর্ট লাগবে, সকল পাসপোর্ট লাগবে, নতুন পুরাতন ছবি লাগবে 35-45 ম্যাট পেপারে, ট্রেড লাইসেন্স লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি 6 থেকে 1 বছরের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এক্ষেত্রে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া কত টাকা দেখাতে হবে। ভিয়েতনামের জন্য লাগবে না, শুধুমাত্র পাসপোর্ট আর ছবিটা হলেই হবে। সিঙ্গাপুর এবং চায়নার জন্য আপনার ছবি, বাকি যে ডকুমেন্টসগুলো বলেছি এগুলো নিয়ে আসলে আমরা আপনাদের ফাইলটি প্রসেসিং করতে পারবো। এছাড়াও আমাদের Thailand, Malaysia, Singapore, Singapore Philippines, Indonesia group আছে এবং সিঙ্গাপুর ভিয়েতনাম চায়না গ্রুপ আছে। আপনারা যারা যেতে চান, আমাদের তুরস্ক আজারবাইজান আছে, তুরস্ক দুবাই আছে, তুরস্ক ইজিপ্ট আছে। যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে সুন্দর একটি গ্রুপ তৈরি করে দেওয়ার জন্য।
আমি আরও একবার বলছি কি কি পেপারসগুলো আপনাদের লাগবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী, পাসপোর্ট, সকল পাসপোর্ট, ছবি, টিন সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স, আপনার কোম্পানির pad, visiting card, bank statement, bank solvency, এই ডকুমেন্টসগুলো ব্যবসায়ীদের জন্য। চাকরিজীবীদের ক্ষেত্রে পাসপোর্ট, ছবি, টিন সার্টিফিকেট, অফিসের আইডি কার্ড, যেটা আপনার ব্যক্তিগত ID card, both side photocopy, visiting card এবং bank statement, bank solvency, TIN certificate, এই পেপারসগুলো নিয়ে আসলেই আপনাদের আবেদনটি আমরা করে দিতে পারবো। টোটাল ভিসা ফিটি আমাদের এই 1,30,000 টাকার বাহিরে। যারা যেতে চান আমাদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে এই প্যাকেজে অন্তর্ভুক্ত করার জন্য। এছাড়া আমাদের আরও যে প্যাকেজগুলো আছে যথারীতি আমি বলেছি, Philippines, Indonesia, Singapore, Brunei, Singapore এবং ভিয়েতনাম, চায়না, আরেকটি হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর। এই প্যাকেজগুলো আপনারা নিতে পারেন, অথবা দুবাই, মিশর, অথবা দুবাই, তুরস্ক, azerbaijan, এই প্যাকেজগুলো আপনারা জয়েন করতে পারেন। যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, দয়া করে আপনার পেপারসগুলো নিয়ে চলে আসবেন। আমাদের ঠিকানা এবং ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে, অথবা গুগল ম্যাপে গিয়ে আপনারা আমাদের FF global solution লিখে দিন, অথবা যে কোনো জায়গায় গেলেই ফেসবুক, ইউটিউবে আমাদের লিঙ্ক পেয়ে যাবেন।